সালামু আলাইকুম লিসেন জেনমেন আই হোপ ইউ গাইজ অল ডুইং গ্রাইট কাম টু দিস লাইফ ইউ মে নট লাইক ইট সামিপুল সাম অফ ইউ বাট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন এটা আমার ইন্টারেস্টের জায়গাও আচ্ছা এই বিষয়টা নিয়ে যেন আমরা কথা বলি আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প টোয়েন্টিথ অফ জানুয়ারি ক্ষমতা নেওয়ার পর থেকে নতুন এক বিশ্ব নতুন এম্যানেখা আমরা দেখতে পাচ্ছি পার্টিকুলারলি উইথ মেক্সিকো ক্যানাডা রীতিমতো বিপর্যস্ত এবং চিন্তিত রাইটস অ্যান্ড ইমিগ্রেশন ডিপোটাইশন জারম্যান আপনারা আমি জানি যে নতুন প্রজন্ম যারা আছেন তারা বিশেষ করে যুক্ত যারা রাজনীতি নিয়ে সচেতন বা সোশ্যাল মিডিয়াতে আসেন আপনারা জানেন যে আমেরিকান অ্যাফেয়ার্স আপনাদেরকে কোন না কোনভাবে ইভেন দো ইট ইজ ফিওরলি আমেরিকান কোন না কোনভাবে আপনাদেরকে বাংলাদেশের মতো দেশ বা যেখানেই আপনি পৃথিবীতে থাকেন না কেন আপনাকে টাচ করতে বাধ্য তাদের অর্থনীতি এবং কনজ্যুমার পাওয়ারটা এতটা বড় রাইট এবং এই ট্যারিফ নিয়ে বাংলাদেশের পত্রিকাগুলো আমি দেখলাম যারা বিজনেস নিয়ে বিজনেস নিয়ে খবর প্রচার করেন তাদেরও ইন্টারেস্টের জায়গা আছে এই বিষয়গুলো আমি বাংলা ভাষায় খুব প্লেন ইংরেজি বাংলা মিলে মিলিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে টেরিফস কি ট্যারিফসের ফলে কি কি হতে পারে কেন প্রেসিডেন্ট ট্রাম্প টেরিফস মাসল পাওয়ার দেখাচ্ছেন ওয়াই মানে মনে হচ্ছে যে উনি শুধুমাত্র পণ্য কিনেন আর কেউ কি পণ্য কিনে না নাকি ওনারাই শুধুমাত্র পণ্য আপনার কিনেন আর কোন বা আমি যদি বলি যে পৃথিবীর কোনো দেশে তারা বিক্রি করেন না আসলে এই বিষয়টা নিয়ে কথা বলি এবং এই মাসল পাওয়ার যারা প্রেসিডেন্ট ট্রাম্প দেখাচ্ছেন বা যুক্তরাষ্ট্রের মাসল পাওয়ার বা ইকোনমিক পাওয়ার বা আমি যদি বলি যে আপনার যে কনজিউমার্স পাওয়ারটা এত বড় কেন যে কোন দেশকে তারা ত্যাগ দিতে পারে যে কোন দেশকে টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে নতজানু করতে বাধ্য ওয়াই আসলে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি যেহেতু লাইভ অনেকটা গ্রাফিক্স দেখাতে পারবো না তবে আমি আপনাদেরকে বিষয়টা খুলে বলি ট্যারিফস আপনারা জানেন যে ট্যারিফস উনি trade war he declared on many countries but particularly canada mexico and china these are the three biggest rivals i mean for the united states tariffs imported duty about taxes on on imported products for example apne যে আপনি আপনাদের আসবে এটার উপরে আপনি একটা ট্যাক্স আপনি বাণিজ্যিক ব্যবস্থাপনায় বাণিজ্যিক প্রোডাক্টের উপরে একটা ট্যাক্স করলেন যেটাকে বলা হয় রাইট এখন এই দিলে কেন প্রবলেম হয় এই কেন এটা নিয়ে এত হইচই আমরা এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই প্রথমে বলছি যে ধরেন আপনারা আপনার জানেন যে বাংলাদেশ ডিউটি ফ্রি অ্যাক্সেসের জন্য মানে আমেরিকান মার্কেটে গার্মেন্টস পণ্য বা জিএসপি সুবিধা যেটা অনেক ফাইট করে যাচ্ছে এবং ইট ইজ এবং এটা অনেক চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ প্রতি মুহুর্তে যেন এই সুবিধাটা বাংলাদেশ পায় আমি আসছি ওই পয়েন্টে তবে বলে না কি যে ধরেন ধরেন কেনাডা থেকে একটা পণ্য এখন আমি প্রথমে আসি যে কেন এটা পাওয়ারফুল কেনাডা মেক্সিকো এবং চায়না এই এই দেশগুলোর উপরে প্রেসিডেন্ট ট্রাম্প যে টেরিফ যুদ্ধ শুরু করেছেন তার কারণটা কি প্রথমে ওয়াই উনি মনে করেন এই দেশগুলা আমেরিকার থেকে সুবিধা নিচ্ছে রাজাদের সুবিধা দেওয়ার ফর এক্সাম্পল ক্যানাডা প্রতি বছর অর্থাৎ তাদের যে মুট যে এক্সপোর্টস আছে মুট এক্সপোর্টের সেভেন্টি সিক্স পারসেন্ট তারা একাই যুক্তরাষ্ট্রে তারা আপনার এক্সপোর্ট করে থাকে মনে রাখবেন মুট যে এক্সপোর্ট করে থাকে কানাডা তার মূল মুঠ এক্সপোর্টের সেভেন্টি সিক্স পার্সেন্ট একাই ক্যানাডা শুধুমাত্র যুক্তরাষ্ট্রে তারা এক্সপোর্ট করে থাকে উইচ ইজমো পার্সেন্ট অফ টোটাল জিডিপি ইমাজিন দ্যাট ক্যানাডা ইস এ জি এইট কান্ট্রি এবং এই ক্যানাডার মুঠ আঠারো পার্সেন্ট জিডিপির আঠারো পার্সেন্ট শুধু আমেরিকাতে তারা এক্সপোর্ট করে থাকে টক আপনার মেক্সিকো মেক্সিকোর মুট যে এক্সপোর্ট করে থাকে তার এই মুড আপনার জিডিপির থার্টি সেভেন থার্টি থার্টি সেভেন পার্সেন্ট তারা শুধুমাত্র আমেরিকাতে তারা এক্সপোর্ট করে থাকে জাস্ট ইমাজিন একটা দেশ মানে একটা আমেরিকার উপরে কতটা নির্ভরশীল অর্থাৎ ফিফটি পার্সেন্ট বলতে গেলে হাওয়া হয়ে যাবে যদি আমেরিকা বন্ধ করে অর্থাৎ দেশটা আজকে থেকে আগামীকালকেই ফকির হয়ে যাবে রাইট সো ইয়া টোটাল আপনার ডোমেস্টিক আপনার প্রোডাকশন অফ অফ এ কান্ট্রি সো এটাকে বলে জিডিপি সো কল্পনা করেন এবং এই দেশগুলাতে এবং চায়নাতে এবং এই দেশগুলাতে আমেরিকা কতটা এক্সপোর্ট করে থাকে এই দেশগুলাতে আমেরিকা কম্বাইন্ড মেক্সিকো অ্যান্ড কানাডাতে আপনার এই এক্সপোর্ট করে থাকে ওই আমেরিকা আপনি আমি আপনাকে বোধাই যে আপনার আপনার আমি আপনাদেরকে বলি যে ধরেন এখন কল্পনা করেন যে এই দেশগুলার অর্থাৎ মেক্সিকো কানাডাতে কম্বাইন আমেরিকা টু পয়েন্ট মুড জিডিপির অংশ তারা আপনার এক্সপোর্ট করে থাকে রাইট তাহলে এই জায়গাতে দেখা যাচ্ছে যদি যুক্তরাষ্ট্র এই দেশগুলাতে তাদের পণ্য বিক্রি না করে অর্থাৎ অনলি টু পয়েন্ট অর্থাৎ আগাস আঘাত আসতে পারে অর্থনীতিতে জিডিপিতে ওয়ের এস কানাডা এবং মেক্সিকো মেক্সিকো তাদের বলতে গেলে হাফ দিস প্ল্যানেট যদি ওভারনাইট এটা চলে যায় এই হলো যুক্তরাষ্ট্রের মূল এই যে কনজুমার্স পাওয়ারটা এই পাওয়ারটাই মূলত এই দেশগুলোকে একদম বিপর্যস্ত করে তুলেছে তার থ্রেট এবং এজন্য তার যে কোন থ্রেট দিলে এবং যে কোন দাবি করলে আমেরিকা এই দাবিটা মানতে বাধ্য এই দেশগুলা যদি তার অর্থনীতিটাকে আপনার বা দেশটাকে ফকির না বানাতে চায় আমি মানে প্লেন ইংরেজি বাংলাতে বলছেন ফর এক্সাম্পল কলম্বিয়া আপনি দেখেছেন উনি অনেক শেখ হাসিনার মতো কলম্বিয়ার যে প্রেসিডেন্ট অনেক কথা বলছেন সাথে সাথে উইদিন টুয়েলভ বলছেন স্যার উই ক্যান অ্যাকসেপ্ট এভরিথিং হোয়াট এভার ইউ রাদার আপনি যা বলছেন তার চেয়ে অতিরঞ্জিত আমেরিকা বলছিল যে আমরা তিনটা প্লেন পাঠাবো সামরিক প্লেন দিয়ে মানুষ পাঠাবো আমার অবৈধ ইমিগ্রান্ট যেটা আমরা পাঠাবো আপনার দেশে উনি বলছেন না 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 বার আমি নিজে প্লেন নিয়ে এসে নিয়ে যাবো অর্থাৎ কতটা প্রেশার অর্থাৎ কলম্বিয়া তার মুড জিডিপির মানে আপনার এক্সপোর্টের ওয়ান পার্সেন্ট আমেরিকার ওয়ান পার্সেন্ট কলম্বিয়া এক্সপোর্ট করে থাকে আমেরিকাতে সো বিগ অ্যামাউন্ট অফ মানি আমি বলছিলাম আপনারা যারা আমাকে দেখা থাকে আমি বলছিলাম যে আমরা যদি ওয়ান পার্সেন্টও আমেরিকাতে আমেরিকার মার্কেট ধরতে পারি বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতি আকাশে উড়বে বাংলাদেশ উইল টেক ফ্লাই অনেস্টলি স্পিকিং এটা আমি বলছিলাম আপনার যদি আমরা ধরতে পারি এটা সুতরাং আপনি এবং দেখেন একটু আগে মেক্সিকো একটু আগে যে খবর হলো যে মেক্সিকো সব দাবি মেনে নিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প जस्ट ডিলেড ইম্পোজিং ট্যারিফস অন মেক্সিকো বিকজ ওয়াই মেক্সিকো রাজি হয়েছে তাদের যত অবৈধ ইমিগ্র্যান্টস আছে সবকে তারা নিয়ে যাবে নিজ করেছে আমেরিকা এখানে তারা কোঅপারেট করবে जस्ट রাইট নাও উইদিন 30 20 মিনিট আগে এটা পানামা কি করছে পানামা ক্যানেল আপনারা জানেন যে পানামা ক্যানেল যেটা বিশ্ববিখ্যাত যেটাতে অর্থাৎ যুক্তরাষ্ট্রের মোট এক্সপোর্টের প্রায় ফোর্টি ওয়ান পার্সেন্ট যেগুলো আপনার এবং প্যাসিফিক ওশিয়ান এরিয়াতে যেগুলো যায় পানামা ক্যানেলে সেই পানামা যদি বিল্ট বাই দ্য ইউনাইটেড স্টেটস অ্যান্ড দ্য ওভার টু প্যানামা তারা বলছে যেখানে চীনের আধিপত্য বেড়ে গেছে দেয়ার ফর উনি হি ওয়ান্টস টু টেক ইট ব্যাক ফ্রম পানামা এন্ড পানামা নরচর বসে সারা বিশ্ব হোয়াটস গোয়ান অল ওভার দেয়ার সো পানামা কি করেছে দেখেন ট্রেড দেওয়ার পরে পানামা রাজি হয়েছে ইনো বলছেন চাইনিজ ইনফ্লুয়েন্স কমাতে হবে বিলিয়ন বিলিয়নস অফ ডলারের প্রজেক্ট উইথ চায়না আপনার বেল্ট ইনিশিয়েটিভ ওইটা পানামা ক্যান্সেল করেছে গতকালকে সন্ধ্যার সময় এর মানে কি এর মানে হলো যুক্তরাষ্ট্র যা চেয়েছে তাই পানামা দিতে রাজি হচ্ছে অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে প্রেসিডেন্ট ট্রাম্পের বা আমেরিকান পাওয়ারটা এত পাওয়ার কেন প্রশ্ন হলো ডেমোক্রেটসরা কি এটা করে নাই না উল করে নাই তারা মনে করেন একটা সহ বা ট্রেডস ওয়ার্ক করাটা উচিত হবে না নাও এখন প্রশ্ন হলো যে আমি আপনাদেরকে বোঝাইতে পারলাম যে কেন ট্যারিফস নিয়ে এতটা মানে অর্থাৎ এই দেশগুলা বিপর্যস্ত মূলত মূলত ধরেন বাংলাদেশ যদি আমেরিকা যদি এখন বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য রপ্তানি বন্ধ করে দেয় মানে আমদানি বন্ধ করে দেয় তাহলে কি হবে টোটাল গার্মেন্টস ইন্ডাস্ট্রি মোটামুটি খোলাপ করে দেবে বাংলাদেশের কারণ উইদিন দ্য শর্টেস্ট টাইম পসিবল টাইম এটাকে রিপ্লেস করার কোনো ক্ষমতা পৃথিবীতে নেই আমেরিকান মার্কেট রিপ্লাইসেবল আমেরিকান মার্কেট ফর এনি কান্ট্রি সো দেয়ার ফর ইটস গন রাইট বিষয়টা ঠিক এইভাবে আপনাদেরকে বললাম যে ট্যারিফসটা কি কেন আমেরিকান পাওয়ারটা ট্যারিফসের অর্থাৎ একটা দেশ ঠিক আছে আমেরিকান মার্কেটের উপর এই মার্কেটটা বন্ধ হয়ে গেলে যেভাবে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ওভার নাইট উল বি কলাপ গন উল বি গন রাইট ঠিক একইভাবে প্রত্যেকটা দেশের বেলায়ও এই কথাটা সত্য নাও এখন প্রশ্ন হলো যে ধরেন তাহলে কি শুধুমাত্র যে দেশ থেকে আনবেন না তারাই ক্ষতিগ্রস্ত আমেরিকান মানুষরা এই ট্যারিফ তাহলে ট্যারিফটা কে মানে ট্যারিফ হু পেইং দ্য ট্যারিফস দ্য আমেরিকান পিপল দ্য কনজিউমার অর্থাৎ আমেরিকান মানুষ ট্যারিফস আসলে উনি পে করবেন কেননা এই ট্যারিফ ধরেন আমি কানাডা থেকে একটা গাড়ি আনি পঞ্চাশ হাজার টাকা এখন প্রেসিডেন্ট ট্রাম্প টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিয়েছেন অর্থাৎ এই গাড়ির দাম কত হবে বায়ান্ন বাষষ্টি হাজার পাঁচশো ডলার ফর এক্সাম্পল তাহলে এই বাষষ্টি হাজার এই যে এক্সট্রা টুয়েলভ থাউজেন্ড ডলার্স এটা কারা দিবে আমেরিকান মানুষ দিবে আমেরিকান কনজিউমার কারণ ওই কোম্পানি যারা ইম্পোর্ট করে ওই প্রোডাক্টগুলা তারা অন দ্য বর্ডার ফর এক্সাম্পল এই টেরিসটা দিয়েই প্রোডাক্টটা আমেরিকাতে নিয়ে আসে তাহলে লাভ কার তো দেখা যাচ্ছে আমেরিকানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জায়গাতে কারণ হাই রাইট রাইট ফর ডেইলি আই আই মিন মিন ইউসেজ সামথিং তারপরে উনি কেন করেন এখন আসি এই জায়গাগুলোতে এর মূল কারণটা হলো যে এই কারণে প্রেসিডেন্ট ট্রাম্প এটা করেন দুটো কারণ নাম্বার ওয়ান ধরেন তাহলে কি হবে তাহলে আমেরিকানরা মোর আমেরিকান প্রোডাক্টস কিনবে এর মানে কি আমেরিকান কোম্পানি উল উল ফ্র উল বি ফ্লারিস মোর জবস উল বি ক্রিয়েট এন্ড উন্দিউনাইড স্টেটস কারণ আমেরিকান কোম্পানিগুলোর মার্কেট বাড়বে তাদের বাজার ও আপ আরো বাড়বে অর্থাৎ তাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে মানে কি দেউল এমপ্লয়ী মোর আমেরিকানস এবং টোটাল আমেরিকান অর্থনীতি বা জিডিপির আকার আমেরিকান জিডিপি উল বি ফ্লারেশড অ্যান্ড উল বি ওয়াইডেন্ট বুঝেন আপনার বিষয়টা অর্থাৎ আমেরিকার বাজার বাড়বে এবং আমেরিকাতে পণ্য মানে আপনার নতুন নতুন আপনার এই বাজার সৃষ্টি হবে আমেরিকান মানে কোম্পানিগুলো ফ্ল্যাশ করবে তারা উন্নত হবে তারা বড় হবে আমেরিকান মার্কেটটা বড় হবে রাইট সেকেন্ড থিং হলো যে পণ্য যে কোম্পানিগুলা আপনার এই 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 টেরিফসের বর্তমানে আপনার ভিক্ট্রিম তারা কি করবে তারা দেখলো যে আমি তো চায়না থেকে এখন যদি আমি এটা করতে চাই তাহলে তো আমার মস্ত বড় বিপদ আমি পারবো না কারণ এখন আমেরিকান মানুষের কাছে দু ধরনের পণ্য একটা হচ্ছে চিপেস্ট অপশন টুয়েলভ অ্যান্ড হাফ থাউজেন্ড লেস ফর এ কার সেম কার অ্যান্ড টুয়েলভ অ্যান্ড হাফ থাউজেন্ড আমি নিশান গাড়ি কিনতে চাই ফর এক্সাম্পল আমাকে বাষষ্টি হাজার পাঁচশো টাকা দিতে হবে এট দ্য সেম টাইম আমি যদি এই টয়োটা ক্যামরি বা টয়োটা টয়োটা ক্যামোরি না কিনে আমি যদি ভেরি সিমিলার কার ফোর্ড এক্স এসি যদি আমি কিনি তাহলে আমি ফোর্টি থার্টি এইট থাউজেন্ড ডলার দিয়ে আমি এই সমমান কারটা কিনতে পারি যদিও টয়োটা ইজ টয়োটা হোন্ডা ইজ হোন্ডা আমি কম্পেয়ার টু আফোর্ড তাহলে আমার কোনটা মানুষ ইভেনচুয়ালি ওই থার্টি এইট থাউজেন্ডের ফোর্ড গাড়িটাই কিনবে কেননা সেই এত টাকাটা ওই জায়গাতে তার মানে সিমিলার বা যেটাকে আমরা বলি সাবস্টিটিউট প্রোডাক্টস এটা আমরা কিনতে চাইবে না সো হোয়াট ডাজ ইট মিন মোর আমেরিকান প্রোডাক্টস উইল বি সোল্ড উইল বি সোল্ড এবং এই যে হুন্ডার উপর দিল বা নিশানের উপর দিল ফর এক্সাম্পল বা চাইনিজ কোম্পানির উপর তারা কি করলো তারা দেখবে যে বিগেস্ট মার্কেট তাদের কোম্পানি খারাপ হয়ে যাবে তারা তখন চায়না থেকে বা জাপান থেকে তারা আপনার আপনার আমেরিকাতে এসে ইনভেস্ট করা শুরু করবে ওই কোম্পানি ফিফটি পার্সেন্ট কাট অফ করে তাদের মোট বাজেটের বলবে যে না তাহলে আমাদেরকে কোম্পানি ধরে রাখতে গেলে উই হ্যাভ টু মুভ মুভ ইন ইন দি ইউনাইটেড স্টেটস তারা তখন কী করবে তারা তখন আমেরিকাতে আসবে এসে তারা এখানে তাদের কোম্পানি তারা সেট আপ করবে হোয়াট ডাজ মিন মোর মানে ইন দ্য মার্কেট মোর আমেরিকান জবস গুড জব কমন জবস এভরিথিং আমেরিকান অর্থাৎ এটা হচ্ছে লং টার্ম প্রজেক্ট ফর দিস ট্যারিফস অর্থাৎ বাধ্য করা আপনাকে আসতেই হবে কেননা আমি আপনার পণ্য না কিনলে আপনি কল আপস বাট আপনি যদি আমার পণ্য না কিনেন ইয়ে মে হ্যাভ সাম কাইন অফ প্রবলেম বাট আই ক্যান মেক ইট আপ বাট আপনি কল আমি কল না তাহলে একদম কল করে যাওয়া আর একটু বিপদে পড়ার মধ্যে পার্থক্য আছে দেয়ার ফর যারা কল আপসের সম্মুখীন হসেন তাদের আর কোনো পথ নাই প্রেসিডেন্ট ট্রাম্পের এই তার কন্ডিশনসে এগ্রি না হওয়ার কোনো পথ নাই কারণ আদারওয়াইজ দে উইল বি কল আপস মার্কেট থিঙ্ক অ্যাবাউট দ্যাট এটা এবং এটা হল তার একটা একটা কারণ অর্থাৎ এই আপনার দুটো কারণ বললাম একটা হচ্ছে যে এই লং টার্ম যে আপনার এই তারা আপনার যে যদিও তারা পয়সা আমেরিকান প্রপার্ট কিনবে সেকেন্ড থিং হলো এই কোম্পানিগুলো আমেরিকাতে আসবে অর্থাৎ জয় জয়কার আমেরিকানদের এবং প্রেসিডেন্ট ট্রাম্পের বা তাদের মানে পণ্যের দিস আর দ্য রিজন ওয়াই উনি বলছেন যে আমি যুদ্ধ করবো না মিলিটারি অ্যাকশন আমি ট্রেড ওয়ার ট্রেড যুদ্ধ করবো আমি এদের সাথে এবং হি নোজ ইট ইস ভাইটাল এবং আমেরিকানরা এখন একটু দাম বেশি দিচ্ছে আমরা ডিমের দাম ওয়াই মেনি রিজ ওয়াই বিকস ইম্পোর্টেড প্রোডাক্টসের উপর দাম বাড়বে কিন্তু মনে রাখবেন দেন হোয়াট উইল লুক ফর এন আমেরিকানো আই ক্যান মেক ইট আপ ওর আই ক্যান আপনার ফর দ্য মোমেন্ট ওর আই মিন ফর দ্য ফর ইনস্টেন্স আমি যেন বা এই এই আমি এটা এটা করতে পারি সুতরাং মূলত হলো যে এই টেরিস যুদ্ধে আমেরিকাকে যারা আমি জানেন আপনারা কার ভিডিও দেখেন এই বিষয়ে আমেরিকাকে পরাজিত করা অলমোস্ট ইম্পসিবল আপনি পারবেন না এখানে করতে দিস ইজ আমি বারবার বলি না আমার ভিডিওতে আপনারা যারা নিয়মিত দেখেন সিরিয়াস কনজিউমার্স পাওয়ার এন্ড বাইং পাওয়ার এই বাইং পাওয়ার আমেরিকাকে এতটা সুপিরিয়র করেছে যে আপনি তাদের সাথে পারবেন না ওই যে বড়ো বড়ো কথা বলে না অমুক ইন্ডিয়ার মুরব্বী বাংলাদেশের মুরব্বী মূর্খ হ্যাভ নো আইডিয়া দেখেন কলম্বিয়া আপনারা জানেন তো কলম্বিয়া প্রেসিডেন্ট শেখ হাসিনা স্টাইলের উনি এবং মনে আছে ইসরায়েল প্যালেস্তানের পক্ষে সাউথ আমেরিকান একমাত্র দেশ সবার আগে ইসরায়েলের সাথে সব ডিপ্লোমেটিক কানেকশন তারা মানে আপনার টাইস তারা ডিসকানেক্ট করেছে না না ইসরায়েলকে দোষী সাব্যস্ত করে আপনি জানেন তো সাউথ আফ্রিকা সো দেশগুলোর প্রতি এমনিতে প্রেসিডেন্ট ট্রাম্প ইউনো দ্যাট সো তারা আমেরিকান একটু ইনফ্লুয়েন্স চেষ্টা করে চেষ্টা করবে সো সুযোগ পেয়েছেন সব দাবি মেনেছেন আমেরিকা কলম্বিয়ার প্রেসিডেন্ট দেখেন ইন্ডিয়া আমরা ইন্ডিয়া এবং এখন বলি আমি ক্যানাডা মেক্সিকো জানেন তারা গেছে অর্থাৎ তারাও ইম্পোজ করেছে বাট ইভেন্সুয়ালি মনে রাখবেন কম্বাইন্ড টু পয়েন্ট টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মাত্র আমেরিকা এক্সপোর্ট করে তাকে ইন্টু টু ইন্টু টু কান্ট্রিজ বাট তারা থার্টি সেভেন পার্সেন্ট আপ টু ফিফটি পার্সেন্ট অফ দ্য টোটাল আপনার তারা যে আপনার এক্সপোর্ট করে তাকে ইন্টু দি ইউনাইটেস্ট মার্কেট সো ইস নাথিং বাট এ বোকস আমিন ডু দ্যাট বাট প্রেসিডেন্ট ট্রাম্প আরও কি দেবেন আমি আপনাকে বলি যে যে শর্ত দিবে কেনাডা যুক্তরাষ্ট্র কানাডা মানতে পারতো মেক্সিকো অলরেডি অ্যাগ্রিড উইথ এভ্রিথিং পানামা অ্যাগ্রিড উইথ এভিথিং কলম্বিয়া অ্যাগ্রিড উইথ এভিথিং চায়না কি করেছে এখন দেখেন

শুধু তাই নয় পানামা কি করেছে দেখেন পানামা তাইওয়ানের প্রতি সাপোর্টটা ছিল সেটা তারা তুলে নিয়েছে অর্থাৎ সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা পরিস্থিতি এখন আপনার এখানে বজায় রেখেছে আপনার এই প্রেসিডেন্ট ট্রাম্পের এই প্রেশার অর্থাৎ ট্রাম্পের বা আমেরিকার জয় জয়কার প্রত্যেকটা দেশে ওয়াই বিকজ অব দ্য কনজিউমার্স অর বাইং পাওয়ার অব দ্য ইউনাইটেড স্টেটস আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলি যে আমাদের রাজনীতিবিদ শেখ হাসিনা শি হ্যাড নো আইডিয়া ওই যে ডক্টর সলিমুল্লাহ বলেছেন না যে বেগম খালেদা জিয়ার

আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে এবং এই নতুন সময় এই মানে এই সময় এসে বাংলাদেশকে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা শেখ হাসিনার তার দ্বারে কাছে ছিল না দেশাই আজকের আওয়ামী লীগের এই পরিণতি এটা আওয়ামী লীগের বুদ্ধি যেটা বলছেন আমি পাঁচ বছর ধরে বলছি আমি এসেসমেন্ট করে দেখেছি যে শেখ হাসিনা একটা রাস্তার লেভেলের রাজনীতিবিদদের ছোট নিম্ন যোগ্য মানে ক্ষম যোগ্যতা সম্মান ছিল না হলে এতটা কলাপস সে করতো না প্রত্যেকটা জায়গাতে শি ডিজাস্টার ফরা আওয়ামী লীগ ডিজাস্টার ফর আওয়ামী লীগ অ্যান্ড বাংলাদেশ এবং যারা এখনো মনে করেন শেখ হাসিনা আপনাদের নেত্রী উনার দ্বারা আপনাদের এই জীবনে আর শেখ হাসিনা দিয়ে উঠতে পারবেন না প্রথমে তার বয়স হয়েছে সেখানে তো সে এতটা ইগনোরেন্ট এবং ইলিটারেট ছিল সে জানতোই না এই বিষয়গুলো এবং তার প্রত্যেকটা জায়গাতে সে সে রং ডিসিশন নিয়েছে এবং সে খুবই কম লেখাপড়া এবং খুব কম জ্ঞানী একজন মানুষ ছিল শেখ হাসিনা মনে রাখবেন ব্যর্থ হতে পারে রাজনীতিবিদ বা দুর্বৃত্তায় তো গেলেই বুঝতে হবে এবং সে যে কতটা কম জ্ঞানী ছিল প্রত্যেকটা জায়গায় সে সাপ রাজনীতি বুঝতোই না নাহলে আমেরিকার সাথে যুদ্ধ ঘোষণা শেখ হাসিনা যেদিন করেছে সেদিনে আমি বুঝেছিলাম শি ইজ ওভার সে আমেরিকার সাথে এবং আমেরিকানরা অপমান কখনোই বলে না মনে রাখবেন আমি বারবার বলি এই জায়গাতে মানে কিছু মনে করবেন না সিলেটের মানুষ আমাদের বাংলাদেশের আঞ্চলিকতা আর আমেরিকানরা এরা অপমান খুব গুরুত্ব সহকারে নেয় আপনি তাকে লাঠিতে মাথা ফাটিয়ে ফেলছে নট প্রবলেম বলে যাবে একটু পরে অপমান করেছে মানুষের সামনে এটা মনে রাখে সারা জীবন এটা গায়ে লাগে তো আমি ডোন্ট মাইন্ড আমাকে বল বুঝবেন না তো আমেরিকানরা তারা কখনো এগুলা বলে না এই মহিলা আস্ত একটা মেন্টাল ছিল আমি বিশ্বাস করেন আই ওয়াজ অ্যাশাইমড অফার আমি দেখতাম মানে ইন্ডিয়াতে আপনার এই যে মানে সে রাস্তা সেরে সে মনে করে তাদের সমমান হাঁটে তাহলে দেখেন এই যে ইগনোরেন্ট সাইকোলজি এবং মূর্খতার কতটা মাত্রা ছিল শেখ হাসিনার এটা আপনি এখন বুঝতে পারেন মানে আমি আবশ্য আমার একটা লজ্জা রাখছে যে আমার দেশের প্রধানমন্ত্রী কতটা নিম্ন শ্রেণী হতে হলে সে মনে করে এদের সাথে হাঁটলেই সে সম্ভবত এদের সমমান নেতা এটা নাই যে তার একটা অবস্থান আছে এজ বাংলাদেশ হিসাবে দেশের ওই আমেরিকার জায়গা সে কখনো যেতে পারবে না এবং সে আমেরিকারে কটাক্ষ করে প্রতিদিন কথা বলতো সে জানতো না যে এরা চাইলে ওই দিনে না ভিতরে তার ক্ষমতা মানে ক্ষমতা চ্যুত করা তাদের ব্যাপারই ছিল না কিন্তু এটা সে ভুলে গেছিল এবং তর্কে যুদ্ধে লিপ্ত হয়েছিল যুদ্ধ শুরু করেছিল এবং তারা তাকে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হিসাবে তারা আপনার স্টেট ডিপার্টমেন্ট বা ফেন্টাগন তাকে মার্ক করে রেখেছিল কাম যারা আওয়ামী লীগের যারা আছেন না এখনো আমাদের সিলেটের কিছু মূর্খ নেতা আছেন না ইংল্যান্ডে বসে মনে করেন শেখ হাসিনাকে আবার রিন স্টেট করবেন ইস নট গোনা টু হ্যাপেন না দ্য কোয়েশন ইস আওয়ামী লীগ কেন আওয়ামী স্টেট ও রিহেবিলিটেড ইন টু আওয়ার পলিটিক্যাল সিস্টেম দিস শুড বি এ ডিবেটেবল ইস্যু রাইট না নট আন্ডার শেখ হাসিনা এবং ওই যে বলছেন না যে তারা আপনার পাঁচটা শর্ত দিয়েছেন ডক্টর আলী রিয়াজ তাদের আইডিওলজি পরিবর্তন করতে হবে শেখ পরিবারে কেউ রাজনীতিতে আসতে পারবেন না শেখ হাসিনা রাজনীতিতে আসতে পারবেন না ভুল মানে করেছেন গণহত্যার দায় হবে লুটপাটের দায় হবে ক্ষমা চাইতে একদম পারফেক্ট আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন আমি যা বলছি দেখেন ছয় বছর ধরে মানে শেখ হাসিনার উপর আমার প্রেডিকশন ডিটারমিনেশন দিয়ে রাখছিলাম দিস শিজ নট গুড ফর গুড শি ইজ নট ফিট ফর দ্য ফর আওয়ার almost

দের আর সাম প্রোডাক্টস মানে যাদেরকে আমরা বলি কমোডিটিস বাংলাদেশ থেকে যদি আমরা এই ভারত না কিনি এই মুহূর্তে বাংলাদেশ মনে করে এটা বিপদগ্রস্ত কারণ তারা আর কোথাও যেতে পারতেছে না কিন্তু আমরা যদি সাবস্টিটিউট কান্ট্রি বের করতে পারি চাল ডাল পেঁয়াজের জন্য বাংলাদেশের জন্য তখন আমরা মনে রাখবেন ঠিক একই পার্থক্য হচ্ছে আমেরিকা এবং কানাডায় যে Trade's deficit by um, um, unparalleled situation. Amader say a billion dollars, or 1.7 billion dollars. Or we export 1.7 billion dollars into uh, uh, India, and they export, they export almost 19 billion dollars into Bangladesh. Now, what about if we impose some impose some kind of tariffs on Indian products, right? But we can do that. We can collapse their economy at the same time. But what we have to do before doing so, we have to find out an alternative market for our commodities, so that people of Bangladesh they can get their daily, I mean, I mean, the the, the commodities from somewhere else. And the source we get to find out the source. If we can find and settle down with this source, we can impose these tariffs on Indian products. Boom, India atara billion dollar 18 billion dollar will be collapsed overnight so we have the benefit monerakben amadir tik india bangladesh Bangladesh is in the same position as united states with canada mexico and china mind it now if you know this stuff you know first of all you want to punish india let's do it how let's find out the market where we can import our our rices sorry rice rice and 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 commodity products and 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 like all like all our daily commodity commodities from somewhere else if we can find out and settle down with the market we can impose a serious tariffs on indian product no one will buy indian products from india when spices exactly so we are better off our politicians got to think smartly like that then we can get rid of this kind of is this nasty Dangerous aggression by Indian authority Indian government. If we can do that, and it is is it possible? Absolutely possible. Overnight we can do that. There are many markets or countries they're awaiting with their rice, with the with the, with the crops. They want to sell to many country, and we can do that. Indian hegemony. You yeah, are absolutely right. That's about online ladies and gentlemen. Be blessed. And I'm yet a Money, 80% politicians. Not, your politicians they're not fit for purpose, they have no idea they don't even know why do they do politics that's the bottom line but they are in politics they are your mp they are your minister that's why we are collapsed almost in everywhere ladies and gentlemen we're getting the new people new politics smart people educated who know stuff internationally nationally internationally that's the kind of people you need if not you cannot get rid of these problems for your daily life ladies and gentlemen have a blessed to see you next time assalamu alaikum